আইসি জঙ্গলে, খাইছি গাঁজা। আমি তো ঠিকই আছি, কিন্তু ঘুরতেছে আমার মাথা।
যেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখলেন, সেটাই দেখাবো যে আপনারা কিভাবে ভিডিওটি বানাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন না টেনে। আপনারা প্রথমে প্লে স্টোরটি ওপেন করবেন, করার পর সার্চ করবেন Viggle Ai। আমি যেটি লিখে সার্চ করলাম আপনারা সেটি লিখবেন। তারপরে এই অ্যাপ্লিকেশানটি আসবে, ডাউনলোড করে নেবেন। তারপর অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। করার পর আপনাদেরকে এটি লগ ইন করতে হবে জিমেলের দ্বারাই বা ইমেলের দ্বারাই, সেটি আপনারা করে নেবেন। প্লাস আইকনে ক্লিক করবেন, করার পর মিক্স ক্লিক করবেন, করার পর অ্যাড এ ভিডিও এটি ক্লিক করবেন, করার পর আপলোডে ক্লিক করবেন। তারপর যে ভিডিওটি আপনি বানাতে চান, যে ভিডিও দিয়ে আপনি বানাতে চান সেই ভিডিওটি ক্লিক করবেন। তারপর লোডিং হবে, এটি লোডিং হতে একটু টাইম লাগবে। তারপর অ্যাড ক্যারেক্টার ফটোজ এটিতে ক্লিক করবেন, আপলোডে ক্লিক করবেন। তারপর যে ফটো দিয়ে বানাতে চান সেই ফটোটি ক্লিক করবেন, অ্যাড করে নেবেন। তারপর ইউজ this photo এটিতে ক্লিক করবেন। করার পর লোডিং হবে, হওয়ার পর এই জেনারেটে ক্লিক করবেন। আপনার ভিডিও এখন জেনারেটিং হচ্ছে। তো জেনারেটিং হয়ে গেছে। তারপরে দেখে নেব ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ঠিক করার জন্য এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে আবার আপনার ভিডিওটি জেনারেট হবে।
তারপর জেনারেটিং হয়ে গেল। এবার দেখে নেব কেমন হয়েছে ভিডিওটি। তো আপনারা দেখুন ভিডিওটি এবারে আগের থেকেও অনেকটাই ভালো হয়েছে। এভাবেই ভিডিওটি করবেন, ঠিক হয়ে যাবে। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভিডিওটি হয়ে গেলে তারপরে নিচে যে ডাউনলোড অপশানটি আছে এটিতে ক্লিক করলেই আপনার ভিডিওটি গ্যালারিতে চলে যাবে। তো এই পর্যন্তই আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি কিছু জানার থাকে তো আমাকে কমেন্ট করুন, ঠিক আছে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বাই।